বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন eps topik বইয়ের 29 অধ্যায়ের প্রথম অংশ, ইসিপ খুগোয়া মানে 29 অধ্যায়। হাঙ্গুগে কোরিয়ার ইয়জল অর্থ শিষ্টাচার। এই যে উই, উই মানে হচ্ছে এর, তাহলে হাঙ্গুগে মানে কোরিয়ার ইয়জল অর্থ শিষ্টাচার। আমরা ছবিতে দেখতেছি এই যে দুইজন লোক রেস্টুরেন্টে খাচ্ছে এবং ছেলেটা এই যে ভাতের বাটি উপরে তুলে খাচ্ছে, তো এটা শিষ্টাচার বহির্ভূত কাজ। এই যে মেয়েটা বলতেছে হাঙ্গুগেসনুন মানে কোরিয়াতে ফাপ খুরতুল ভাতের বাটি তুলগো তুলে ফাবুল ভাত মগুমিয়ন আন্দেয় খেলে চলবে না। কোরিয়াতে ভাতের বাটি উত্তোলন করে খেলে চলবে না। তখন ছেলেটা বলতেছে খুরেয় মানে সত্যি, মোল্লাশয় মানে জানতাম না, মোল্লাশয় তো জানতাম না, মুনফব তো ব্যাকরণ, উলসুইদ্দা উলসু অবদা অথবা রিউল সুইদ্দা অথবা রিউলসু অবদা, এবং আরেকটা হচ্ছে উমিয়ন আন্দেদা অথবা মিয়ন আন্দেদা। ওহুই শব্দকোষ, খোংগোং জাংশো এসউই মানে পাবলিক প্লেসের ইয়জল শিষ্টাচার খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ, অর্থাৎ পাবলিক প্লেসে কি ধরনের শিষ্টাচার আছে সেই সম্পর্কিত শব্দকোষ। আর একটা হচ্ছে এ উইয়ে, এই যে এ উইয়ে মানে শিষ্টাচারে অখুতনান মানে বিরোধী হ্যাংদং কার্যক্রম, তাহলে এটা একসাথে হবে শিষ্টাচার বিরোধী আচরণ। মুনহুয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য, খোংগোং স্যাংহুয়াল ইয়জল মানে সামাজিক জীবনের শিষ্টাচার। হাকসুপ মুখফিয় অধ্যয়নের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি শিখতে পারবো অথবা এই অধ্যায়ের মাধ্যমে আমাদের কি লাভ হবে। খোংগুং জাংশোয়েস মানে পাবলিক প্লেসে ছিখিয়ইয়া হাল মেনে চলার বা পালন করার ইয়জরে শিষ্টাচার তেহে সম্পর্কে মালহাল সুইদ্দা কথা বলতে পারা, অর্থাৎ পাবলিক প্লেসে কি ধরনের নিয়ম কানুন আছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে সেই সম্পর্কে কথা বলতে পারা। ইলসাং স্যাংহুয়ালেস মানে দৈনন্দিন জীবনের হামিয়ন আন্দুয়েনুন মানে না করার, হ্যাংদোঙে কর্ম বা কার্যক্রম থেহে সম্পর্কে মালহাল সুবিধা কথা বলতে পারা, অর্থাৎ দৈনন্দিন জীবনে আপনি কি কি কাজ করতে পারবেন না সেই সম্পর্কে কথা বলতে পারবেন। ওহুই ইল শব্দকোষ ১। খোংগং জাংসু এসো উই মানে পাবলিক প্লেসে ইয়জল শিষ্টাচার খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ। যেমন ১ নম্বর হচ্ছে তদুলদা মানে উচ্চস্বরে কথা বলা, তাহলে এটা একটা বদ অভ্যাস। তুইও থানিদা মানে লাফানো। সেসিগি হাদা মানে লাইন ভঙ্গ করা। সিমুল ফেদ্দা থুতু ফেলা। থাম্বেরুল ফিউদা ধূমপান করা। থাম্বে কংসরুল ফরিদা মানে যে ধূমপান করার পরে যে অবশিষ্ট অংশ থাকে না সেটা ফেলে দেয়া, অর্থাৎ সিগারেটের অবশিষ্ট অংশ ফেলে দেয়া। মুদান হুইংদানুল হাদা মানে অনুমতি ছাড়া রাস্তা পার হওয়া। সিনহরুল উইবান হাদা মানে ট্রাফিক সিগন্যাল অমান্য করা অথবা ট্রাফিক সিগন্যাল ভঙ্গ করা। জুসা মানে গাড়ি পার্কিং। খুমজি নিষেধ। খুইয়গে এলাকায় মানে যেসব এলাকায় আপনি গাড়ি পার্কিং করতে পারবেন না। ছুসা হাদা পার্কিং করা মানে যেখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন না সেখানে গাড়ি পার্ক করা। উমসিং মুরুল মানে খাদ্যদ্রব্য। ফানিপ হাদা প্রবেশ করা, যেরকম আপনার লাইব্রেরিতে ওইখানে কিন্তু কোনো খাবার নিয়ে যেতে পারবেন না। তারপর সিনেমা হলে ওখানে কোনো আপনি খাবার নিয়ে যেতে পারবেন না। আপনি খাবার নিতে পারবেন কিন্তু ওইখান থেকে কিনে, কিন্তু লাইব্রেরিতে আপনি টোটালি কোনো খাবার নিয়ে যেতে পারবেন না। ছনসি ফুমুল মানজিদা মানে প্রদর্শনীর জন্য যে পণ্য আছে সেটা স্পর্শ করা, প্রদর্শনীর পণ্য স্পর্শ করা। থোসো গোয়ান মানে লাইব্রেরি। ফাকমুল গোয়ান জাদুঘর। খিল তো রাস্তা। হুফিয়ন খুইয়ক মানে ধূমপান এলাকা, মানে যে ঘর কিছু ঘর আছে যে ঘরের মধ্যে ধূমপান করতে হয়, তাহলে সেটা হচ্ছে হুফিয়ন খুইয়ক ধূমপান এলাকা। খুমিয়ক খুইয়ক মানে ধূমপান মুক্ত এলাকা। ছামকান মানে একটুখানি। মঞ্জত প্রথমে। খুরিমুল ফোগো ছবি দেখে ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত মুনজাঙ্গুল সেন্টেন্স ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন, অর্থাৎ এই যে ছবিগুলি দেখে এই যে উদাহরণের মতো এই বাকিগুলিও সম্পূর্ণ করুন। যেমন ১ নম্বরে বলতেছে ফগি মানে উদাহরণ হচ্ছে থোসোগোয়ানেস লাইব্রেরিতে তদুলজি মাসেয় মানে উচ্চস্বরে কথা বলা নিষেধ। এই যে মাসেয় মানে নিষেধ, আপনি লাইব্রেরিতে উচ্চস্বরে কথা বলতে পারবেন না। তারপরে যে ১ নাম্বার হচ্ছে ফাংমুল গোয়ানেস মানে জাদুঘরে এই যে স্পর্শ করা যাবে না। জানসি ফুমুল মানজি মাসেয় মানে প্রদর্শনীর পণ্য স্পর্শ করা নিষেধ। ২ নাম্বার হচ্ছে খিরে রাস্তায় থামবে কুংসুরুল মানে সিগারেটের অবশিষ্ট অংশ ফরজি মাসেয় মানে রাস্তায় সিগারেটের অবশিষ্ট অংশ ফেলা যাবে না। ৩ নাম্বার হচ্ছে ছুসা খুমজি খুইয়গে মানে গাড়ি পার্কিং নিষিদ্ধ এলাকাতে জুসা হাজি মাসেয় গাড়ি পার্কিং করা যাবে না। মানে যে এলাকায় গাড়ি পার্কিং করা নিষেধ সেখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন না। মুনফব ইল ব্যাকরণ ১ উলসু ইদ্দা অথবা রিউলসু ইদ্দা, উলসু অবদা, রিয়লসু অবদা। সুইদ্দা মানে করতে পারা আর সু অবদা মানে করতে না পারা। এই ব্যাকরণটা ভার্বের সাথে যুক্ত হয়ে ক্ষমতা বা সম্ভাবনার উপস্থিতি প্রকাশ করে। অর্থাৎ যদি কোনো কিছু করার ক্ষমতা বা সম্ভাবনা থাকে তাহলে উলসু ইদ্দা বা রিউলসু ইদ্দা যুক্ত হয়। আর যদি কোনো কিছু করার ক্ষমতা বা সম্ভাবনা নাই তাহলে সেই ক্ষেত্রে উলসু অবদা অথবা রিউলসু অবদা যুক্ত হয়। খেয়াল করেন, যদি আপনার বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উল, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে যুক্ত হবে রিউল। আর যদি বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা যদি রিউল বাচ্ছিম হয় তাহলে উল বা রুল কিছুই যুক্ত হবে না। তাহলে যদি পারে তাহলে সুইদ্দা, আর যদি না পারে সুঅবদা, এটা যুক্ত করে দিবেন। যেমন চিকদা তো ছবি তোলা, এখানে দেখেন দা বাদ গেলে এখানে বাচ্ছিম আছে, তাহলে কি যুক্ত হবে? উলসু ইদ্দা। তাহলে চিগুলসু ইদ্দা মানে ছবি তুলতে পারা। আর যদি ছবি তুলতে না পারেন তাহলে হবে চিগুলসু অবদা, ছবি তুলতে পারি না বা ছবি তোলা যাবে না। এই যে শুধু এখানে ইদ্দার জায়গায় অবদাটা যুক্ত করে দিবেন। এবার যদি বাচ্ছিম না থাকে, খেয়াল করেন ছন হওয়া হাদা ফোন করা, তাহলে এখানে দা বাদ গেলে এখানে বাচ্ছিম নাই, তাহলে কি যুক্ত হবে? শুধু রিয়লসু ইদ্দা, তাহলে হবে ছন হওয়া হালসু ইদ্দা মানে ফোন করতে পারা। এই যে রিউলটা কি হয়েছে, এই যে হায়ের নিচে নেমে গেছে, এই যে হা এটার নিচে রিউলটা যুক্ত করে দিবেন, তাহলে হবে ছন হওয়া হালসু ইদ্দা মানে ফোন করতে পারা। আর যদি ফোন করতে না পারে তাহলে ইদ্দার জায়গায় অবদা যুক্ত করে দিবেন, তাহলে হবে ছনহুয়া হালসু অবদা ফোন করতে না পারা, যেমন মান্দুল দাও তো তৈরি করা, যেহেতু এখানে বাচ্চিম আছে রিউল বাচ্চিম, তাহলে এখানে এই যে উল বা রুল কিছুই যুক্ত হবে না, শুধু সুইদ্দা এবং সুঅবদা যুক্ত হবে। যেমন মান্দুল সুইদ্দা মানে তৈরি করতে পারা, আর যদি তৈরি করতে না পারে তাহলে হবে মান্দুল সু অবদা তৈরি করতে না পারা। খুরিমল ফোগো ছবি দেখে ফোগি উদাহরণ ওয়া খাচ্ছি মত মুনজাঙ্গুল ওয়ানসং হাসেয় মানে সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন, অর্থাৎ এই যে উদাহরণের মতো সেন্টেন্সগুলি সম্পূর্ণ করবেন। এই যে ফগি উদাহরণ হচ্ছে থোসগোয়ানে মানে লাইব্রেরিতে উমসিং মুরুল খাদ্যদ্রব্য ফানি হালসু অপসুমনিদা মানে প্রবেশ করতে পারবেন না, আপনি লাইব্রেরিতে খাদ্যদ্রব্য নিয়ে যেতে পারবেন না। তাহলে এই যে এটা হচ্ছে ছবি তুলতে পারবেন না, তাহলে এটা হবে ফাকমুল গুয়ানেস জাদুঘরে সাজিনুল চিগুল সু অপসুমনিদা ছবি তুলতে পারবেন না, তাহলে এখানে লিখে দিবেন সাজিনুল চিগুল সু অপসুমনিদা চিক, যেহেতু এখানে বাচ্চিম আছে তাহলে এখানে যুক্ত হবে উল সু অবদা, মানে সাজিনুল চিগুল সু অবদা ছবি তুলতে পারবেন না। 3 নম্বরে হচ্ছে ইয়ংহুয়া গোয়ানেস মানে সিনেমা হলে এই যে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না, তাহলে এটা হবে হিউদেফোন সায়ং হালসু অপসুমনিদা। ইয়ংহুয়া গোয়ানেস হিউদেফোনুল সায়ং হালসু অপসুমনিদা মানে সিনেমা হলের ভিতরে ফোন ব্যবহার করা যাবে না। 3 নম্বর হচ্ছে ধূমপান করা যাবে না। খুমিয়ন খুইয়গেস মানে ধূমপান মুক্ত এলাকায় থামবেরুল ফিউল সু অপসুমনিদা মানে ধূমপান করতে পারবেন না। ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত থেহুয়া হে কথোপকথন করে ফোসেয় দেখুন। ফগি যে উদাহরণটা হচ্ছে ইয়ংহুয়া গোয়ানেস মানে সিনেমা হলের ভিতরে মুঅসুল কি হামিয়ন আন্দুইমনিকা করলে চলবে না, মানে সিনেমা হলের ভিতরে কি করলে চলবে না। এখানে ছবি দিয়ে দিয়েছে ধূমপান করা যাবে না, তাহলে হচ্ছে থামবেরুল ফিউল সু অপসুমনিদা মানে ধূমপান করা যাবে না। তাহলে যে 1 নম্বরে লিখবেন ছবি তোলা যাবে না, তাহলে ছবি তোলা যাবে না কোথায়? জাদুঘরে। তাহলে এখানে লিখবেন ফাকমুল গোয়ানেস মানে জাদুঘরের ভিতরে বা জাদুঘরে মুসুল হামিয়ন আন্দুইম নিকা কি করলে চলবে না, জাদুঘরের ভিতরে কি করলে চলবে না। তাহলে এখানে ছবি দিয়েছে, ছবি তোলা যাবে না। তাহলে এখানে লিখবেন সাজিনুল চিগুল সু অপসুমনিদা, মানে ছবি তুলতে পারবেন না। তারপর হচ্ছে দেখেন এই যে আপনার মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, এটা হচ্ছে কোথায়? সিনেমা হলে। তাহলে এখানে লিখবেন ইয়ংহুয়া গোয়ানেস, মানে সিনেমা হলের ভিতরে মুয়সুল হামিয়ন আন্দুইম নিকা কি করলে চলবে না। তাহলে নিচে লিখবেন হিউদেফোন সায়ং হালসু অপসুমনিদা, মোবাইল ফোন ব্যবহার করলে চলবে না। এই যে 3 নাম্বার, এই যে আপনার উচ্চস্বরে কথা বলতে পারবেন না কোথায়? লাইব্রেরিতে। তাহলে এখানে লিখবেন থোসোগোয়ানেস লাইব্রেরিতে মুসুল হামিয়ন আন্দুইম নিকা কি করলে চলবে না, লাইব্রেরিতে কি করলে চলবে না। তারপরে নিচের লাইনে লিখবেন তদুলসু অপসুমনিদা, মানে উচ্চস্বরে কথা বলা যাবে না, তদুলসু অপসুমনিদা। থেহুয়া ইল কথোপকথন 1, এখানে দুইজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে আগুন আরেকজন হচ্ছে মাধু। এই যে আগুন বলতেছে মাধুসী মানে মাধু, ছনুন আমি, ইয়োগি এস এখান থেকে, ছামকান মানে একটুখানি, থামবে ফিওগো সিগারেট পান করে, আর গত এবং শিকদাঙে থোরো খালকয় রেস্টুরেন্টে ঢুকবো। মানে বলতেছে মাধু আমি এখানে একটুখানি সিগারেট পান করে তারপরে রেস্টুরেন্টে চলে আসবো। মাধুসী মঞ্জ থোরো খাসেয়, অর্থাৎ মাধু আপনি প্রথমে যান, এই যে মঞ্জ তো প্রথমে, আর থোরো খাসেয় মানে ভিতরে যান, আপনি প্রথমে যান, ভিতরে যান মানে হচ্ছে রেস্টুরেন্টে যান। তাহলে মাধু বলতেছে আগুংশি মানে আগুন, ইয়োগি এস এখান থেকে, থামবেরুল মানে সিগারেট, ফিউল সু অপসয় পান করতে পারবেন না, মানে এখান থেকে সিগারেট পান করতে পারবেন না। তখন আগুন বলতেছে নে মানে সত্যি, ফাঁক এস বাইরে, থামবেরুল ফিউল সু অপসয় মানে বাইরেও ধূমপান করতে পারবো না। ও একটু অবাক হয়ে বলেছে, যেহেতু রেস্টুরেন্টের ভিতরে পান করতেছে না, ও বাইরে পান করতেছে, তো এই জন্য বলতেছে আমি কি বাইরেও পান করতে পারবো না? তখন মাধু বলতেছে নে হ্যাঁ, ইয়োগিনুন মানে এটা, খুমিয়ন খুইয়গিয়েয় ধূমপান মুক্ত এলাকা, মানে এটা ধূমপান মুক্ত এলাকা। থাম্বেরুল ফিওগো ধূমপান করতে, শিফুমিয়ন চাইলে, এই যে শিপত্ব চাওয়া আর এই যে মিয়নের কারণে লে যুক্ত হয়, তাহলে শিফুমিয়ন মানে চাইলে, ধূমপান করতে চাইলে, হোফিয়ন মানে ধূমপান, খুইয়গে এলাকায়, খাইয়া দেয় যেতে হবে, মানে ধূমপান করতে হলে ধূমপানের যে এলাকা আছে সেখানে যেতে হবে। এটা হচ্ছে কোরিয়াতে এরকম সব এলাকায় একটা রুম থাকে, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় সবাই সিগারেট খায়। আগুন বলতেছে খুরেয় তাই, মোল্লাশয় জানতাম না, খুরম তাহলে, হুফিয়ন খুইয়গুন মানে ধূমপানের এলাকা, অদিয়ে ইচ্ছয় কোথায় আছে, তাহলে যে ধূমপানের যে এলাকাটা এটা কোথায় আছে। তখন মাধু বলতেছে ইয়োগি এসো মরয় এখান থেকে দূর, এখান থেকে দূর। এই যে ইয়োগি এসো মানে এখান থেকে, আর মরয় মানে দূরে, এখান থেকে দূরে। হয়েসা কোম্পানির, খুনসয়ে কাছাকাছি, কোম্পানির কাছাকাছি, ইচ্ছয় আছে, কোম্পানির কাছাকাছি আছে। উরে ফাপুত মগয় অর্থাৎ আমরা আগে ভাত খাই। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। আগুংশি ওয়া মাধু সিনুন মানে আগুং এবং মাধু, ইজে এখন, মুয়ল হালখয় কি করবে, এখন কি করবে, এখন হচ্ছে, তাহলে এটার উত্তর হবে ফাবুল মগয় ভাত খাবে, যেখানে বলে দিয়েছে ভাত খাবে, তাহলে ওরা এখন কি করবে, এখন ভাত খাবে। তাহলে এক নম্বরের উত্তর হবে ফাবুল মগয় মানে ভাত খাবে। থাম্বেরুল ফিওল সুইত নুন খোসুন অদিয়েয় মানে ধূমপান করতে পারবে সে এলাকাটা কোথায়, তাহলে সেই এলাকাটা হচ্ছে হোয়েসা খুনসোয়ে ইচ্ছয় মানে কোম্পানির কাছাকাছি আছে বা কোম্পানির কাছে আছে। তাহলে উত্তর হবে হোয়েসা খুনসোয়ে ইচ্ছয় কোম্পানির কাছে আছে। ছেশি দোয়েন উপস্থাপিত ফিও হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়াহে বুসেয় কথোপকথন করে দেখুন। যেমন বলতেছে নেইল আগামীকাল ফাঁকমুল গোয়ানে মানে জাদুঘরে, খানুন দে মানে যাব, খগিস মানে সেখান থেকে, সাজিনুল চিগদ দেয় মানে ছবি তুললে হবে, মানে আগামীকাল জাদুঘরে যাব সেখানে কি ছবি তুলতে পারবো? তখন বলতেছে আনিয় না, সাজিনুল চিগুল সু অপসয়, ছবি তুলতে পারবেন না। এই যে সাজিনত ছবি আর চিগত তোলা, আর সু অপসয় মানে পারবেন না, ছবি তুলতে পারবেন না। উমরিয় শুনুন মানে কোমল পানীয়, কোমল পানীয় মানে হচ্ছে যে কোকা কোলা, ফান্তা, স্প্রাইট, এগুলো হচ্ছে সফট ড্রিঙ্ক মানে কোমল পানীয়। মাসিল সুইসয় পান করতে পারবো, মানে কোকা কোলা কি পান করতে পারবো? তখন বলতেছে আনিয় না। উমরিয় সুদো মানে কোমল পানীয় মাসিল সুঅপসয় পান করতে পারবেন না, অর্থাৎ জাদুঘরের ভিতরে কোনো প্রকার কোমল পানীয় পান করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।